সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে কিন্তু গরু দেখতে পাচ্ছেন। তো এই গরুগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং চলুন এই গরুগুলোর যিনি মালিক রয়েছেন আমরা সেই মালিকের সঙ্গে কথা বলে আসি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
আচ্ছা, হাটের কাস্টমার কেমন আছে ভাই?
কাস্টমার ভালোই আছে।
বেচা বিক্রি কয়টা করছেন?
দুইটা তিনটা পাঁচটা বিক্রি হয়েছে,
আচ্ছা, এখন বর্তমানে আছে কয়টা?
আর আটটা আছে।
আটটা আছে। তো বাজার দর অনুযায়ী যে কাস্টমারের যে ভিড় দর্শক আপনাদের আমরা লাইভে দেখাই দিই। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু প্রত্যেকটা গরুরই নিচ কিন্তু ধরে আছে কাস্টমাররা। এর মধ্যেও আমরা আজকে ভিডিও দিব ভাই, যতটুকু পারি দর্শকদের দেখানোর ততটুকু দেখাবো আর কি। তো ভাই যে গরুগুলো আছে সবগুলোই তো নতুন নাকি ভাই?
একটা গরু শুধু পুরাতন গরু আছে ভাই।
আচ্ছা, একটা শুধু পুরাতন গরু তো?
হ্যাঁ, একটা গরু পুরাতন গরু আছে, আর বাদ বাকি সব গরু নতুন।
জি। আচ্ছা, তো চলুন আমরা এক এক করে গরুগুলো দেখাই দিই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই সিরিয়াল নাম্বার 1-এ একটা আনকমন গরু রাখছেন ভাই, রেড ফ্রিজিয়ান।
এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই, এটা চামড়াটা দেখো, এই যে চামড়া,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ভাই, চামড়া তো অনেক পাতলা।
একবার।
বয়সে কেমন ভাই?
এটা বয়স তোমার 9 মাস বয়স হবে।
9 মাস।
হ্যাঁ, 100% সুস্থ সবল।
এমনিতে সুস্থ সবল।
খাওয়া দাওয়া দেখছো নাকি?
আচ্ছা দর্শক, এই যে মাজার শেপটাও তো দেখতে পাচ্ছেন বেশ চমৎকার।
টাইনি টাইনি খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পায়ের গিরাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা। ভাই বয়সে কতদিন?
এটা 9 মাস মতো বয়স হবে।
9 মাস মতো বয়স, বাচ্চা গরু, তবে বডি আছে গরুটার।
হ্যাঁ হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই দামে কেমন রাখবো বলেন?
এটা 75,000 পড়বে।
75,000।
হ্যাঁ, সীমিত কথা বলতে পারবে ভাই।
কথা বলা যাবে কিছু ভাই? আচ্ছা, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না না, আকাশ পাতাল দামও চায় না, সবাই জানে। আকাশ পাতাল কমাতেও কেউ পারবে না। এই গরুটা 80-82 সবসময় সবাই চাবে দাম, কিন্তু আমি তা চাই না।
আচ্ছা, পরবর্তীতে ভাই একটা গরু রাখছেন, কালোর অংশটা বেশি,
ঠিক আছে। হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন আছে ভাইয়া?
বয়স 11 থেকে 11.5 মাস।
11 মাস 11.5 মাস এর মধ্যে।
হ্যাঁ, 12 মাসের কমই হবে আর।
আচ্ছা, 11 মাস প্লাস 12 মাস মাইনাস এর মধ্যে।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, তো এই গরুটা আজকের হাট অনুযায়ী দামে কেমন রাখবেন
এই গরুটার দাম পড়বে 86,000 টাকা আজকে।
আজকের হাটে? আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যায় ভাই?
এটা আসলে বেশ না, আমার তো এটা খুল্লুম খোলা সবাই জানে, সর্বোচ্চ 2-1 হাজার টাকা ডিসকাউন্ট করা যায়, আমি ওরকম দাম চাই না।
বেচা দামটা বলে দেন। মানে 86 আপনি চাইলেন, সর্বোচ্চ হলেও 84।
হ্যাঁ হ্যাঁ, 84-তে বিক্রি করবো, এরকমই বিক্রি করা যাবে না।
আচ্ছা, তো দর্শক দেখতে পেলেন 84-তে এটা বিক্রি হবে। সিরিয়াল নাম্বার 2, বেশ চমৎকার একটা ষাঁড় বাচ্চা। পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, কি জাতের গরু ভাই?
এটা বাটি ক্রস বলে ভাই, যে হালকা চোট আছে।
বাটি ক্রস, হালকা চুট থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন আছে?
এটা বয়স তোমার 12 মাসের মতোই হবে।
12 মাসের মতো। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
অনেক মোটা মোটা ভাই, চামচুচা একেবারে দেখো।
দর্শক
ঠিক আছে, খুব পাতলা
দেখতে পাচ্ছেন চামড়া মাশাআল্লাহ বেশ লুজ হবে। কোনো ভাই নিতে চাইলে বাটি ক্রসটার কেমন দাম রাখবেন?
এটা 95।
95।
হ্যাঁ হ্যাঁ, সীমিত বলা যাবে কথা।
কথা বলা যাবে কিছু? আচ্ছা, তিনটা গেল, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 4টা দেখাই।
হ্যাঁ দেখাও,
পরবর্তীতে ভাই যে কালেকশনটা আনছেন মাশাআল্লাহ ভাই মাথাটা কি
খুব ভালো মাথা ভাই, এর উপরে আর হলস্টাইন ফ্রিজিয়ানের মাথা হয় না দাদা।
মাশাআল্লাহ। দর্শক ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ঠোঁটটাও গোলাপি ভাই।
আচ্ছা, তো বয়সে কেমন আছে গরুটা ভাইয়া?
এটার বয়স তোমার 11 থেকে 12 মাস হবে বয়স।
11 থেকে 12 মাস না?
হ্যাঁ এ চামড়াটা দেখো কি চামড়া, হ্যাঁ খুব লুজ ভাই।
মাশাআল্লাহ কি অবস্থা ভাই। দর্শক দেখতে পাচ্ছেন, আমি নিজেও কিন্তু দেখছি অনেকটা লুজ হবে। বয়সে কেমন ভাই?
11 থেকে 12 মাস।
ভাই দামে কেমন রাখবেন এটা?
এটার দাম পড়বে তোমার 90,000।
ফিক্সড রেট ভাই?
না সীমিত কিছু কম, ফিক্স তোমরা বলবো না দাদা।
আচ্ছা আচ্ছা ভাই, পরবর্তীতে যেটা আনছেন এটা ঠোঁটটাও তো ওই যে একবার দেখলাম গোলাপি,
হ্যাঁ এটা ঠোঁটটাও গোলাপি, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের খুব ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা ভাই।
তবে আগেরটার চেয়ে ভাই বড় দেখতে পাচ্ছি গরুটা, 14 মাসের মতো না?
হ্যাঁ এটা তোমার 14 মাসের মতো বয়স হবে। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন পিছনের জায়গাটা, এই যে চামড়াটা দেখেন কি অবস্থা মাশাআল্লাহ। কত বলেন, কয় মাসের মতো ভাই?
14 মাস।
14 মাস।
হ্যাঁ
আর পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ ভাই,
কোনো ভাই গরু নিতে চাইলে দাম কেমন রাখবেন বলেন?
এটার দাম 1 লক্ষ টাকা চাওয়া।
পুরোপুরি 1 লক্ষ টাকা।
হ্যাঁ পুরোপুরি 1 লক্ষ টাকা, সীমিত সম্মানে কিছু কমানো যাবে।
আচ্ছা, কিছু কথা বলা যাবে কি? আচ্ছা ভাই, এক এক করে আমরা অলরেডি 5 পিস গরু দেখাই দিছি।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 6 একটা গরু আনছেন কালোর মধ্যে, কি জাতের গরু ভাই?
হ্যাঁ এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা ভাই।
ক্রস বিটের গরু।
হ্যাঁ এটাও 14 মাসের মতোই হবে বয়স।
আচ্ছা, বয়সে কেমন আছে? 14 মাস।
হ্যাঁ
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
অনেক সব দিক দিয়ে ভাই কাস্টমার আসছে, এখন একটু শর্টে ভিডিওটা ছাড় দিতে হবে দাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন কাস্টমারের মধ্যে আমরা টাইম বেশি নিব না। দামে কেমন রাখবেন বলেন?
95 এটা।
95।
হ্যাঁ
আচ্ছা, এটা কি ফিক্স না এটাও কিছু কম বেশি করা যাবে?
সীমিত কিছু কমানো যাবে।
আচ্ছা, পরবর্তীতে যে গরুটা আনছেন ভাই?
এই গরুটা আমার শুধু পুরাতন গরু, ঠিক আছে।
জি
আসলে গরু তো আমি এই হাট ছাড়া অন্য হাটে গরু বিক্রি করি না।
না না না, এ তো
আজকে যেটা বিক্রি করবো এটাই সারা সপ্তাহ বিক্রি হবে না, বাসায় থাকবে।
জি
এটা গত মঙ্গলবার বাচ্চাটা ছিল, বৃষ্টির কারণে মানে দাম বলার পরেও সে নেয় নাই বাচ্চাটা, ঠিক আছে।
জি আচ্ছা, হয়তো কোনো কারণবশত বৃষ্টির কারণে নিতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ
দামে কেমন রাখবেন বলেন?
এটা 1,12,000 টাকা গত প্রোগ্রামেও চাইছি, এই প্রোগ্রামে 1,12,000 চাবো আবার।
আচ্ছা, এক সপ্তাহ যে রাখলেন ভাই এটার খরচটা?
হ্যাঁ এখন যেটা হয় ব্যবসা সবটাই লাভ হয় এরকম না, লসেও বিক্রি করতে হয়।
আচ্ছা, তো সেই সুদূরে আপনার এটা 1,12,000 আজকের পর
এটা 1,10,000 ফিক্সড পড়বে, এরকম আর হবে না। হ্যাঁ ফিক্সড একেবারে 1,10,000।
1,10,000 ফিক্সড, এর আর কম হবে না।
হ্যাঁ না
আচ্ছা, তো এটা দেখাই দিলাম ভাইয়া। একদম শেষে যে কালেকশনটা আনছেন আপনার এই প্রত্যেক মানে যতদিন যাবৎ ভিডিও করি শেষে আপনার বড় গরু থাকবেই ভাই।
হ্যাঁ চেষ্টা করি ভাই, আসলে ছোট থেকে বড় পর্যন্ত কেনার চেষ্টা করি।
জি আচ্ছা, তো এই যে বড় একটা গরু আনছেন ভাই সুপার কোয়ালিটির, জাতমানটা কি ভাই? ভাই আপনি একটু উঠে যান, গরুটাকে একটু ভালো মতো দেখায়, যেহেতু একটু জায়গা আছে দেখানোর।
এটা হ্যাঁ হ্যাঁ এটা দেখাই
মাথাটা দেখাই, এই যে দর্শক দেখেন,
এই যে মাথা দেখ, মানে একবারে চতুর্দিকে স্কোয়ার।
এই যে এই গরুর কেন 20 মণ ওজন হবে না আপনারা বলেন এবার।
এখনো দুধের পশম, এই যে এখনো দুধের পশম।
আচ্ছা,
গোটা বয়স তোমার সর্বোচ্চ গেলে 14 মাস বয়স হয়েছে গরু, সর্বোচ্চ 14।
সর্বোচ্চ। আবার সিংহ সাদা দেখি ভাই।
সিংহ সাদা, ছোট গোলাপি, সব দিক দিয়ে স্কোয়ার।
আচ্ছা ভাই, আমরা তো রাখি বাচ্চা দেখাই, আমরা তো ওজনের হিসাব কখনোই করি না।
না না, হ্যাঁ,
তারপরে যেহেতু গরুটা অনেক স্বাস্থ্যবান, গ্রোথ পাইছে গরুটা, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এই একটা গরুর ওজনটা জানতে চাচ্ছি ভাই,
লাইফ ওয়েট তোমার 6.5 মণ হবে লাইফ ওয়েট।
Live weight. আচ্ছা আচ্ছা, আর পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ দেখা অনেক মোটা।
আচ্ছা, এই গরুটা দামে কেমন রাখবেন বলেন?
এটা 1,16,000 টাকা আছে।
1,16,000। এটা তো যাই হোক অল্প কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত কিছু কমাইতে পারবে।
আচ্ছা ভাই, হাটের মধ্যে যেহেতু কাস্টমার প্রচুর, আমরা বেশি দেরি করব না। শুধু আপনার নাম, ঠিকানা আর মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি,
মোবাইল নাম্বার 01724306312 আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।